ফাইনালের টিকিট পাকা করতে মরিয়া লড়াই চালাবে KKR, দেখে নিন দুই দলের একাদশ কেমন হবে। আইপিএলে মোট ৮ বার প্লে অফে কলকাতা, আগের ৭ বার যে ফলাফল হয়েছিল। মঙ্গলবার IPL 2024 প্লে অফের প্রথম ম্যাচ। মুখোমুখি পয়েন্ট টেবিলে প্রথম দুইয়ে থাকা Kolkata Knight Riders ও সানরাইজার্স হায়দ্রাবাদ। যারা জিতবে তারা সরাসরি যাবে ফাইনালে। মেগা ম্যাচ ঘিরে চড়ছে পারদ। এই ম্যাচ জিতে ফাইনালে উঠতে মরিয়া দুই দল। ৮ বছর পর সানরাইজার্সের সামনে ফাইনালে ওঠার সুযোগ। চলতি আইপিএলে একমাত্র সাক্ষাতে ইডেনে সানরাইজার্সকে হারিয়েছিল KKR. তার পুনরাবৃত্তি ঘটিয়ে ফাইনালের টিকিট নিশ্চিত করার লক্ষ্য নিয়ে মরিয়া লড়াই চালাতে প্রস্তুত মেন্টর গৌতম গম্ভীরের দল KKR. কোয়ালিফায়ার দুয়েতে যে দল হারবে তাদের দ্বিতীয় কোয়ালিফায়ার খেলতে হবে এলিমিনেটরে জয়ী রাজস্থান রয়্যালস অথবা রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিরুদ্ধে। ফিল সল্ট দল ছেড়েছেন জাতীয় দলের ডিউটির জন্য, ফলে সেই জায়গায় ওপেনিংয়ে নতুন জুটি দেখা যাবে সুনীল নারিনের সঙ্গে। এছাড়া মেগা ম্যাচে কলকাতা নাইট রাইডার্সের টিম কম্বিনেশন তেমন কোনো পরিবর্তন হবে না। তবে এই ম্যাচ যে পিচে খেলা হবে সেটা স্পিন সহায়ক হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। ফলে KKR অতিরিক্ত স্পিনার হিসেবে সুয়শ শর্মাকে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে নামাতে পারে। আইপিএলে KKR ও সানরাইজার্সের পারস্পরিক দ্বৈরথ হয়েছে ২৬টি, যার মধ্যে KKR জিতেছে ১৭টিতে, সানরাইজার্সের জয় ৯টিতে। শেষ ৫টি দ্বৈরথের নিরিখেও KKR এগিয়ে ৩-২ ব্যবধানে। চলতি আইপিএলে ইডেনে সানরাইজার্সকে ৪ রানে হারিয়েছিল KKR. ম্যাচটি হাই স্কোরিং হবে কিনা তা নির্ভর করবে পিচের উপর। নরেন্দ্র মোদী স্টেডিয়ামে কালো ও লাল মাটির পিচ রয়েছে। যদিও দুই দলই যে আগ্রাসী ব্যাটিং করে থাকে তাতে হাই স্কোরিং ম্যাচ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। উইকেট থেকে ফায়দা পেতে পারেন স্পিনাররাও। কলকাতা নাইট রাইডার্সের সম্ভাব্য দল: Sunil Narine, Rahmanullah Gurbaz wicket keeper, Shreyas Iyer অধিনায়ক, Venkatesh Iyer, Nitish Rana, Rinku Singh, Andre Russell, Ramandeep Singh, Mitchell Starc, Vaibhav Arora, Harshit Rana. বোলিংয়ের সময় ইম্প্যাক্ট প্লেয়ার বরুণ চক্রবর্তী। সানরাইজার্স হায়দ্রাবাদের সম্ভাব্য দল: Travis Head, Abhishek Sharma, Rahul Tripathi, Nitish Kumar Reddy, Heinrich Klaasen wicket keeper, Shahbaz Ahmed, Abdul Samad, Sanvir Singh, Pat Cummins অধিনায়ক, ভুবনেশ্বর কুমার, বিজয়কান্ত বিয়াসকান্ত। বোলিংয়ের সময় ইম্প্যাক্ট প্লেয়ার টি নটরাজন। আইপিএলে মোট ৮ বার প্লে অফে কলকাতা, আগের ৭ বার যে ফলাফল হয়েছিল। এই নিয়ে আইপিএলের ১৭টি মৌসুমে মাঠে নেমে Kolkata Knight Riders ৮বার প্লে অফের যোগ্যতা অর্জন করে। তারা দুইবার চ্যাম্পিয়ন হয় এবং একবার রানার্স হয়েই সন্তুষ্ট থাকে। আইপিএলের প্লে অফে KKR এর সার্বিক পারফরম্যান্স কেমন দেখে নিন ভিডিওর এই অংশে। ২০১১ সালে এলিমিনেটরে পরাজিত KKR.
2011 সালে প্রথমবার IPL এর প্লে অফে জায়গা করে নেয় Kolkata Knight Riders. অর্থাৎ টুর্নামেন্টের চতুর্থ মৌসুমে এসে প্রথমবার শেষ চারের টিকিট হাতে পায় KKR. সে বছর 14 ম্যাচে 8টি জয়সহ 16 পয়েন্ট সংগ্রহ করে নাইট রাইডার্স। তারা লিগ টেবিলের 4 নম্বরে থেকে প্লে অফে ওঠে। যদিও এলিমিনেটরে Mumbai Indians এর কাছে হেরে বসে KKR. ওয়াংখেড়ের এলিমিনেটরে শুরুতে ব্যাট করে KKR 7 উইকেটে 147 রান তোলে। 70 রান করে অপরাজিত থাকেন রায়ান টেন দুষ্খাতে। পাল্টা ব্যাট করতে নেমে মুম্বাই 19.2 ওভারে 6 উইকেটের বিনিময়ে 148 রান তুলে ম্যাচ জিতে যায়। 4 উইকেটে হেরে টুর্নামেন্ট থেকে বিদায় নেয় কলকাতা। 2012 সালে চ্যাম্পিয়ন হয় KKR. 2012 সালে 16 ম্যাচে 21 পয়েন্ট নিয়ে লিগ টেবিলের দ্বিতীয় স্থানে থেকে প্লে অফে ওঠে KKR. তারা পুনেতে প্রথম কোয়ালিফায়ারে দিল্লি ডেয়ার ডেভিলসকে 18 রানে পরাজিত করে। প্রথমে ব্যাট করে KKR 4 উইকেটে 162 রান তোলে। জবাবে ব্যাট করতে নেমে দিল্লি 8 উইকেটে 144 রানে আটকে যায়। পরে চিপকের ফাইনালে Chennai Super Kings কে 5 উইকেটে হারিয়ে চ্যাম্পিয়ন হয় কলকাতা। শুরুতে ব্যাট করে চেন্নাই 3 উইকেটে 190 রান তোলে। পাল্টা ব্যাট করতে নেমে KKR 19.4 ওভারে 5 উইকেটে 192 রান তুলে ম্যাচ জিতে যায়। 89 রান করেন মানবিন্দর বিসলা। 2014 সালে চ্যাম্পিয়ন হয় KKR. 2014 সালে 14 ম্যাচে 18 পয়েন্ট নিয়ে লিগ টেবিলের দ্বিতীয় স্থানে থেকে প্লে অফে ওঠে KKR. তারা ইডেনের প্রথম কোয়ালিফায়ারে পাঞ্জাব কিংসকে 28 রানে হারিয়ে দেয়। শুরুতে ব্যাট করে KKR 8 উইকেটে 163 রান তোলে। পাল্টা ব্যাট করতে নেমে পাঞ্জাব 8 উইকেটে 135 রানে আটকে যায়। পরে চিন্নাস্বামীর ফাইনালে সেই পাঞ্জাব কিংসকে 3 উইকেটে হারিয়ে চ্যাম্পিয়ন হয় কলকাতা। শুরুতে ব্যাট করে পাঞ্জাব 4 উইকেটে 199 রান তোলে। KKR 19.3 ওভারে 7 উইকেটের বিনিময়ে 200 রান তুলে ম্যাচ জিতে যায়। 94 রান করেন মনীষ পান্ডে। 2016 সালে এলিমিনেটরে হেরে যায় KKR. 2016 IPL এ 14 ম্যাচে 16 পয়েন্ট নিয়ে লিগ টেবিলের 4 নম্বরে থেকে প্লে অফে ওঠে KKR. যদিও দিল্লির এলিমিনেটরে সানরাইজার্স হায়দ্রাবাদের কাছে 22 রানে হেরে যায় কলকাতা। প্রথমে ব্যাট করে হায়দ্রাবাদ 8 উইকেটে 162 রান তোলে। জবাবে ব্যাট করতে নেমে KKR 8 উইকেটে 140 রানে আটকে যায়। 2017 সালে দ্বিতীয় কোয়ালিফায়ারে হেরে যায় KKR. 2017 IPL এ 14 ম্যাচে 16 পয়েন্ট নিয়ে লিগ টেবিলের 4 নম্বরে থেকে প্লে অফে ওঠে KKR. তারা বেঙ্গালুরুর এলিমিনেটরে সানরাইজার্স হায়দ্রাবাদকে 7 উইকেটে হারিয়ে দেয়। তবে চিন্নাস্বামীতেই দ্বিতীয় কোয়ালিফায়ারে Mumbai Indians এর কাছে 6 উইকেটে হেরে যায় KKR. এলিমিনেটরে হায়দ্রাবাদ 7 উইকেটে 128 রান তোলে। KKR বৃষ্টি বিঘ্নিত ম্যাচে 3 উইকেটে 48 রান তুলে ডাকওয়ার্থ লুইস নিয়মে ম্যাচ জিতে যায়। দ্বিতীয় কোয়ালিফায়ারে কলকাতা 107 রানে অল আউট হয়ে যায়। মুম্বাই 4 উইকেটে 111 রান তুলে ম্যাচ জিতে যায়।
2018 সালে দ্বিতীয় কোয়ালিফায়ারে হেরে যায় KKR. 2018 IPL এ 14 ম্যাচে 16 পয়েন্ট নিয়ে লিগ টেবিলের 3 নম্বরে থেকে প্লে অফে ওঠে KKR. তারা ইডেনের এলিমিনেটরে রাজস্থান রয়্যালসকে 25 রানে হারিয়ে দেয়। তবে ইডেনেই দ্বিতীয় কোয়ালিফায়ারে সানরাইজার্স হায়দ্রাবাদের কাছে 14 রানে হেরে যায় KKR. এলিমিনেটরে KKR 7 উইকেটে 169 রান তোলে। পাল্টা ব্যাট করতে নেমে রাজস্থান 4 উইকেটে 144 রানে আটকে যায়। দ্বিতীয় কোয়ালিফায়ারে হায়দ্রাবাদ 7 উইকেটে 174 রান তোলে। কলকাতা 9 উইকেটে 160 রানে আটকে যায়। 2021 সালে ফাইনালে হেরে যায় KKR. 2021 IPL এ 14 ম্যাচে 14 পয়েন্ট নিয়ে লিগ টেবিলের 4 নম্বরে থেকে প্লে অফে ওঠে KKR. তারা শারজার এলিমিনেটরে RCB কে 4 উইকেটে হারিয়ে দেয়। শারজাতেই দ্বিতীয় কোয়ালিফায়ারে দিল্লি ক্যাপিটালসকে 3 উইকেটে পরাজিত করে নাইট রাইডার্স। দুবাইয়ের ফাইনালে চেন্নাইয়ের কাছে 27 রানে হেরে রানার্স হয়ে সন্তুষ্ট থাকে কলকাতা। এলিমিনেটরে RCB 7 উইকেটে 138 রান তোলে। KKR 6 উইকেটে 139 রান তুলে ম্যাচ জিতে যায়। দ্বিতীয় কোয়ালিফায়ারে দিল্লি 5 উইকেটে 135 রান তোলে। KKR 7 উইকেটে 136 রান তুলে ম্যাচ জেতে। ফাইনালে চেন্নাই 3 উইকেটে 192 রান তোলে। KKR 9 উইকেটে 165 রানে আটকে যায়। 2024 সালে লিগ চ্যাম্পিয়ন হয়ে প্লে অফে KKR. চলতি IPL এ 14 ম্যাচে 20 পয়েন্ট সংগ্রহ করে KKR. তারা লিগ টেবিলের 1 নম্বরে থেকে প্লে অফের যোগ্যতা অর্জন করে।